মনে করা যাবে না যে এটা বরকতপূর্ণ। বরকত বরকত মানে আল্লাহ পাক তার নিয়ামতকে যেখানে বৃদ্ধি করে দেন, বৃদ্ধি করে দেন। আমরা আল্লাহর কাছে যখনই চাই তখন বলি, আল্লাহ আমাদেরকে বরকত দান করো, তুমি তো আমাদেরকে রিজিক দৌলত সমস্ত কিছু দাও, আমাদের তকদিরে তুমি এগুলো সব বরাদ্দ করে দিয়ে দিয়েছো, তারপরেও আমরা তোমার কাছে বরকত চাই। আমাদের বরাদ্দ বরাদ্দকৃত সেই সকল যেগুলো আমাদের জন্য তকদিরে নির্ধারণ করে দিয়েছো, তুমি আমাদের তো রিজিকের যে পরিমাণ নির্ধারণ করে দিয়েছো, তুমি আমাদের কর্মকাণ্ডের যে পরিধি নির্ধারণ করে দিয়েছো, তুমি আমাদের জ্ঞানের পরিধি নির্ধারণ করে দিয়েছো, সবই নির্ধারিত, এর বাইরে যাওয়ার সাধ্য আমাদের নাই। কিন্তু তুমি যদি দয়া করো তাহলে আমাদের এই সকল বিষয়গুলো তুমি বাড়িয়ে দিতে পারো। এটাকেই বলা হয় বরকত। হে আল্লাহ, আমাদেরকে বরকত দাও, আমাদের রুজি রোজগারে বরকত দান করো, আমাদের ইমান আমলের ভিতরে বরকত দান করো। এভাবে তো দোয়া করি আমরা। এখন আপনি একটা সভা দেখলেন, বিরাট সভা জিমোশন দেখে এটা বলা মনে করা যাবে না যে এর ভিতরে বরকত নিহিত আছে। বরকত কোথায় আছে এটা বুঝতে হবে আগে। হযরত বড় পীর সাহেব তিনি সেরুল আসরার কিতাবের ভিতরে লিখেছেন যে আল্লাহ পাক হাদিসুল কুদসির ভিতরে বলেন যে আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু। আল্লাহ পাক বলেন কালাল্লাহু তাআলা ফিল হাদিসিল কুদসি। তার অর্থ কি? আল্লাহ পাক হাদিসুল কুদসির ভিতরে বলেন, এটা দয়াল নবীজির বাণী নয়, এটা হচ্ছে আল্লাহর বাণী। কোনো মাধ্যম নাই, জিবরিল মাঝখানের মাধ্যম। এসে বলে জিয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক এই কোরআনের আয়াতগুলো আপনার কাছে প্রেরণ করেছে। আমি রেশমি সোনালী কাপড়ের ভিতরে এই সোনালী হরফে লিখে ইয়া রাসূলুল্লাহ, আমি গোলাম হিসাবে প্রেরিত হয়েছি আপনার সম্মুখে, আপনি পড়েন। ইকরা, দয়াল নবীজি পড়লেন, ওটা কোরআন হয়ে গেল। আর মাঝখানে জিবরিল নাই, সরাসরি আল্লাহ পাক দয়াল নবীজিকে বললেন যে বলো। আল্লাহ পাক আল্লাহ পাকের সেই কথাগুলো নবীজি বললেন, সেটাকে বলে হাদিসুল কুদসি। সেই রকম এক হাদিসুল কুদসিতে আল্লাহ পাক বলেন যে আল ইনসানু সিররি, ইনসান মানে মানুষ, মানুষ হচ্ছে আমার রহস্য। আল্লাহ বলেন যে মানুষ হচ্ছে আমার রহস্য। ও আনা সিররাহু, এই হু জমিটা মানুষের দিকে, আর মানুষ আমি আর আমি হচ্ছি মানুষের রহস্য। আল্লাহ মানুষের রহস্য, এটা বোঝা যায়, আল্লাহ মানুষের রহস্য, কিন্তু মানুষ আল্লাহর রহস্য। এখানেই আমাদের খুঁজতে হবে। এটাই তাসাউফের যে তাসাউফ সাধনার লক্ষ্য। আপনি কি খুঁজবেন? আমাদের লক্ষ্যটা কি? আমরা একটা তরি আব্বাজান যখন এনায়েতপুর দরবার শরীফ থেকে লালকুঠি দরবার শরীফ আসলেন, এসে লালকুঠি দরবার শরীফের একটা সাইনবোর্ড লিখলেন। সেই সাইনবোর্ডে লিখলেন তিনি যে মুজাদ্দেদিয়া তাবলিগ মিশন হাউস, তবলিগ একটা মিশন। আব্বাজান বললেন আমি একটা ইসলামের মিশন, তবলিগ মিশন নিয়ে এসেছি, আমি সেই তাসাউফের যে গোপন কথাগুলো এই মিশনের মাধ্যমে প্রচার করব। কত আগের কথা মনে আমার পড়ে দেল ফয়েজ পাইতেছে আব্বাজানের তরফ থেকে। এই যে মিশন একটা আছে, রহস্য, এগুলো জানতে হবে। আমাদের মিশন আছে, মিশন আছে, মিশন আছে, গোল আছে, এগুলো আমাদের আজকের যে সভা, এখান থেকে আলোচনার মাধ্যমে আপনারা কিছু কিছু শুনবেন, সব তো আর বোঝা যাবে না। এই যে ত্রিভুজ বলি আমরা, ত্রিভুজ, ভুজ মানে কি? ভুজ মানে রেখা, ত্রি তিন, তিনটা রেখার যে বিষয়, তিনটা রেখার যে বিষয় ত্রিভুজ। এই মানুষের জীবন, এটা তো আল্লাহ বলছেন জাল ইনসানু সিররি, ইনসানটা হচ্ছে কি? আল্লাহর রহস্য, আল্লাহর রহস্য। এই ত্রিভুজের রহস্য, মানুষটা হচ্ছে ত্রিভুজের রহস্য।
ভুজ মানে রেখা, তিনটা রেখা রহস্য এই মানুষ মানব মানুষের পুরা জীবন। প্রথমটা হচ্ছে তার জন্ম, এটা একটা রহস্য। এই জন্মটা কি বুঝতে হবে আমাদের। এই জন্মটা হচ্ছে এই যে ভুজ, একটা ভুজ, প্রথম ভুজ মানব, পুরা মানব জীবনে, টোটাল মানব জীবনে যে শুরু হইলো, তার প্রথমটা হইতেছে, প্রথম ভুজ বা রেখাটা হচ্ছে রহস্য রেখা, সেটা হচ্ছে মানুষের জন্ম। এই জন্মটা কিভাবে হইল, জন্মটা কি? জন্মটা হচ্ছে জন্মটা হচ্ছে যে তকদিরের ব্যাপার, তকদিরের বিষয়। তকদিরে যদি না থাকতো আমাদের জন্ম হতো না। কারণ আল্লাহ তকদিরে লিখে দিয়েছে যে জন্ম হবে অমকের অমুক জায়গায়, অমুক বাবার ও ইয়েতে, মায়ের ও হেরেমে জন্ম হবে, জন্ম হয়েছে। এটা আল্লাহ পাকের নির্ধারিত বিষয়, তকদির। কোরআনে আল্লাহ হাদিস বলা হয়েছে, নবীজি বলছেন যে তকদিরটা কি? এই দুই চক্ষুর মাঝখানে যে কপাল, দুই চক্ষুর মাঝখানে কপাল, এটা তকদির, এটা একটা কিতাব। মানুষের জন্মের কোটি কোটি বছর আগে আল্লাহ পাক তার তকদির লিখে রেখেছেন এই কেতাবের মধ্যে। আল কিতাবু লা ইউমহা ওয়া লা ইউবাদদিলু, এই কেতাব এমন একটা কেতাব যেটা যে কালি দ্বারা লেখা হয় ওটা অমোচনীয়, মুছবে না। তুমি যদি মনে করো যে হ্যাঁ এক কোটি বছর পরে ওই লেখা কালিগুলো আস্তে আস্তে ঝাপসায় ভেনিসায় যাবে না, অমোচনীয়, কোন রকম ভাইরাসে নষ্ট করতে পারবে না, কোনো কিছুতে তার ই নাই। অলাই বাদ দিল, আর ওই লেখা বদলও হবে না। তোমার তকদিরে যদি লেখা থাকে ভালো, ওটা মন্দ হবে না। তোমার তকদিরে লেখা যদি থাকে জান্নাতি, তুমি জাহান্নামে যাবে না। তোমার তকদিরে যদি লেখা থাকে জাহান্নামী, কখনো তুমি জান্নাতে যাবে না। আমার নবীজি বলেন যে এই যে তকদিরের বিষয়, তোমার জন্মটা তকদির, এটা একটা ভুজ, ভুজ মানে কি রেখা, রহস্যের ভুজ। দ্বিতীয় রেখাটা হচ্ছে মৃত্যু। তোমার জন্ম, জন্মকাল একশো পঞ্চাশ বছর হোক, একশো বছর চললো, তারপরে মৃত্যু। এই মৃত্যুটা একটা বিরাট রহস্য। এই মৃত্যুটা কি? মৃত্যুটা হচ্ছে মৃত্যুটা হচ্ছে সময়ের ব্যাপার, হবে একশো বছর পরে হোক, পাঁচশো বছর পরে হোক, পাঁচশো বছর তো আর কেউ বাঁচে না, একশো বছর পরে হোক, দেড়শো বছর পরে হোক, পঞ্চাশ হবেই, মৃত্যু হবেই। যেখানে যার তো তকদিরেই তো লেখা, ওই সময়ের ব্যাপার এটা।
আর পরকাল, এটাও তো আর এক ভুজ, আর এক রেখা, রহস্যের রেখা পরকাল। বিশ্বাস করি আমরা, আমরা যারা মুসলমান তারা আমরা বিশ্বাস করি পরকাল। যদি কেউ মনে করে যে না পরকাল মরার সাথে সাথে সব শেষ হয়ে গেল, কাফের, কাফের। তাহলে পরকালটা কি? পরকালটা হচ্ছে যে ইমান এবং আমলের ব্যাপার। ইমান এবং আমলের ব্যাপার হচ্ছে পরকাল। এই তিনটা ভুজ, এই তিনটা ভুজের রহস্যের আলোচনা আজকের এই মাহফিল। তিনটা ভুজের রহস্যের আলোচনা, তিন ভুজের রহস্য, ভুজ ভুজযুক্ত রহস্য, তার আলোচনা হবে আজকের এই মাহফিলে। বক্তারা যা বলবেন তারা এইগুলোই বলবেন, এর বাইরে বলার কোনো দরকার নেই, কোনো দরকার নাই। আর একটা জিনিস আপনারা কোরআন আল্লাহ পাক বলছেন যে আমরা যে লক্ষণের তাসাউফপন্থী আমরা যেভাবে চলতেছি, যে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন যে তোমরা এই যে তোমাদের লক্ষ্যটা কি, তোমাদের তোমাদের কাজটা কি, তোমাদেরকে আমি যে প্রেরণ করেছি এর উদ্দেশ্য কি, তোমরা আমার কাছ থেকে শোনো। এইভাবে কোরআনে আল্লাহ পাক বলেন যে তোমাদের কাজটা হচ্ছে, কর্মটা এই পৃথিবীতে তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে তোমরা আমাকে তোমাদের ভিতরে খোঁজো। অফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন, এটাই তোমাদের কাজ। আল্লাহ বলেন এটাই তোমাদের কাজ, আমাকে তোমাদের ভিতরে খোঁজো, আমি তোমাদের ভিতরে আছি। আর তোমাদের সাথে তোমাদের জীবনের থেকে কাছে আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আছি, আমার হাবিব আছেন। এই দুইটাই ভালো করে জানো এবং খোঁজো, সব সমাধান পাবে। আর এই দুইজনকে ভিতরে খোঁজার জন্য আর একজনে লাগবে, তিনি তোমার খাজা বাবা, তাকে লাগবে, তিনি তোমাকে হাত ধরে ধরে টেনে টেনে দেখাবেন তোমার ভিতরে কোথায় কিভাবে যেতে হয়। এভাবেই কিন্তু আমাদের সফলতা আসবে, নাইলে কিন্তু ধ্বংস, নাইলে ধ্বংস। আপনারা খুব মহাব্বতের সঙ্গে শোনেন, এই মাহফিল এখানে ওয়াজ নসিহত হবে, তারপরে আখেরি ইয়েতে হয়তো আমি আবার কিছু বলবো। এখন সময় এখন প্রথমে উদ্বোধনী কিছু বলা হইল। এই।